ঘোরা হয়ে গেল সুন্দরবন, এরপরে আমরা ক্যান্টিনে।
Hello friends, good evening. তো টাকি ভ্রমণের নেক্সট আরও একটা পার্ট নিয়ে আমি চলে এসেছি আজকে। আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আমার এই ভ্রমণের প্রত্যেকটা ব্লগ তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর অনেকে আছো যারা কমেন্ট করে জানাচ্ছো, তাদের জন্য আমার অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিওটা হতে চলেছে টাকির আমরা গোলপাতার জঙ্গলে গিয়েছিলাম, যেটাকে এখানকার একটা মিনি সুন্দরবনও বলা চলে। তো সেটা ঠিক কীরকম ভিতরটা সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তোমরা আজকে আমার ভিডিওটা দেখতে থাকো আর পুরোটা জুড়ে আমার সাথে থাকো। আর কিন্তু ভিডিও শেষে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও তোমাদের এই মিনি সুন্দরবনের ব্লগটা কেমন লাগলো।
তো এখন আমরা ঘুরতে যাচ্ছি গোলপাতার জঙ্গল। তো গোলপাতার জঙ্গল যাওয়ার আগে যেহেতু এখানে অনেক গাছ আছে, তো আমাদের কিন্তু কলা গাছের সাথে দেখা হয়ে গেল। আর যে কলা গাছে প্রচুর পরিমাণে কলা ধরেছিল আর সাথে ছিল মোচার ফুল। আর এটা প্রচণ্ড একটা লাইন পড়েছে, মানে বিশাল বড় একটা লাইন। আমাদের সামনে যতগুলো লাইন ছিল সেটাও দেখালাম তোমাদেরকে, আর পিছনেও ভীষণ লাইন পড়েছে। তো এই লাইন দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি হচ্ছে চেকিং করার জন্য। মানে গোলপাতার জঙ্গল এখানে যাওয়ার জন্য আধার কার্ড এই বর্ডারের এখানে জমা দিয়ে তারপরে যেতে হয়। তো সেই জন্য আমরা ওই লাইনে দাঁড়িয়েছিলাম। আর আমাদের এখন মানে কার্ড জমা দেওয়া হয়ে গেছে, তো তারপরে আমরা এখন যাচ্ছি। তো এখানে আছে ছোট ছোট কয়েক কটা ভ্যান বা টোটো, দশ টাকা করে টিকিট। তো তোমরা চাইলে এখান থেকে কিন্তু সহজেই যে কোনো টোটো বা ভ্যানে চেপে সুন্দরবনে পৌঁছে যেতে পারো। তো আমরাও একটা ভ্যানে চেপে পড়েছি আর এখন যাচ্ছি। একদম মুখ থেকেই ছাড়ে। আর ভ্যান, টোটো, অটো সব রকমই আছে, তোমাদের যার যেটা সুবিধা হবে তোমরা কিন্তু অবশ্যই তাতে চেপে চলে যেতে পারো এই জঙ্গলেতে। তো আমরাও যাচ্ছি, তোমরাও আমাদের সাথে থাকো এবং দেখতে থাকো এই গোলপাতার জঙ্গলটা ঠিক কীরকম, এর ভেতরে কী কী গাছ আছে। সুন্দরী গরান, গেওয়া, হেতাল, কেওড়া, আমরা যেগুলো এতদিন পর্যন্ত বইয়ে পড়েছিলাম সেই এখন সুন্দরবনে যাচ্ছি। আর এখানকার রাস্তাগুলো ভীষণ সুন্দর, বেশ গ্রাম্য একটা পরিবেশ, বেশ ভালো লাগছিলো, চারিদিকে সবুজ যেদিকেই তাকাচ্ছিলাম। তবে একটাই জিনিস, যাবার সময় আমরা এখন টোটোতে করে যাচ্ছি, মানে ভ্যানে করে যাচ্ছি, আমাদেরকে যতটা পরিমাণ ঘুরিয়ে নিয়ে যাচ্ছে রাস্তাটা কিন্তু একদমই ততটা নয়। রাস্তা জানা থাকলে এটা হেঁটেই যাওয়া যায়। তো আমরা যেহেতু জানি না সেই জন্য আমরা গেলাম। তো প্রথমে গিয়েই দেখলাম যে এটা একদমই কাছেই, হ্যাঁ মানে ঘুরিয়ে নাক দেখানোর ব্যাপার মতন ব্যাপার আর কি। এবারে আমরা যেহেতু জানি না সেটা আমাদের কাছে তো অসুবিধাই। তো তোমরা যারা বেড়াতে যাবে তারা কিন্তু চাইলে ম্যাপ দেখে দেখে বা ইয়ে করে কিন্তু তোমরা সহজেই কাছের রাস্তাটা হেঁটেই চলে যেতে পারো, আর না চাইলে তোমরা আমাদের মতো টোটোয় করে যেতেই পারো। তো যাই হোক, এখানেও টিকিটের দাম হচ্ছে দশ টাকা করে। আমরা টোটোয় করে এলাম, মানে ভ্যানে করে এলাম দশ টাকা, আর এখানে এই সুন্দরবন দেখার জন্য এখানে টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা। তো এই দশ টাকা করে আমরা এখন টিকিট কেটে নিচ্ছি, তারপরে আমরা যাব। আর এর চারপাশেও অনেক দোকান আছে, ফুচকা, ভেলপুরি, কয়েত মাখা, কামরাঙা মাখা, পেয়ারা মাখা, এরকম ধরনের অনেক দোকান আছে। তারপরে হচ্ছে ডাব। আর সবথেকে বেশি যেটা আকর্ষণীয় ছিল এখানকার সেটা হচ্ছে যে নলেন গুড়ের পাটালি আর নলেন গুড় এখানে প্রচুর ছিল, প্রচুর, আর একদম খুব কম টাকা দাম বলছিল, একশো টাকা করে কেজি। তো অনেকে নিচ্ছিল, অনেকে নিচ্ছিল না, ভাবছিল যে খারাপ হতে পারে, কিন্তু আমরা যদিও টেস্ট করিনি তাই বলতে পারবো না যে এটা কীরকম জিনিসটা ছিল। আর এখানেই হচ্ছে ওই বিএসএফদের থাকার ঘর আর কি। আর এখান এইটাই হচ্ছে Mini Sundarban যাওয়ার প্রথম ব্রিজ, আমরা যেটাতে পা দিয়েছি। আর চারিপাশে দেখতে পাচ্ছ ছোটো ছোটো নালার মতন রয়েছে, মানে ডোবার মতন আর কি, ছোট্ট করে কাটা রয়েছে। এবার কিসের জন্য কাটা সেটা জানি না, হয়তো শুকিয়ে গেছে বা মাছের চাষ করা হয় সেই জন্য কাটা হয়েছে। তো এখন যাচ্ছি, অনেকে যাচ্ছে, অনেকে ফিরে আসছে, সেই জন্য রাস্তাটা প্রচণ্ড ভিড় ছিল। আর বর্ডার সিকিউরিটি ফোর্সের ইয়েটাও আমি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিলাম। আর ভিতরে পুরো একদম সবুজ জঙ্গল, আর ভেতরে আরও কী কী গাছ আছে না আছে সবটাই তোমাদেরকে দেখাবো। কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, যেমন আমরা লাইনে দাঁড়িয়েছিলাম ভিড়ের মধ্যে দিয়ে, সেই রকম এখন আমরা ব্রিজের মধ্যে যাচ্ছি। দুদিক দিয়ে দুটো লাইন করা হয়েছে, একদিকে মানুষের যাওয়ার লাইন আর একদিকে বেরোনোর লাইন। যেহেতু এতটা ভিড়, এইভাবে না করলে মানে সবাই মিলে গিয়ে পৌঁছাতে পারা যাবে না। তো চলো ভিতরে যাই, আর কী কী আছে না আছে সবটাই তোমাদেরকে দেখাই। তো তোমরা চলো আমার সাথে থাকো এবং দেখতে থাকো। গোলপাতার জঙ্গল, গোলপাতার কথাটা শুনলেই আমাদের কেমন মনে পড়ে যায় সুন্দরবনের কথা, তাই না? সুন্দরবনেরই অংশ তো আসলে গোলপাতার জঙ্গল, কিন্তু আমরা সুন্দরবনে না গিয়েও সুন্দরবনের মানে অনুভূতিটা উপলব্ধি করতে পারলাম একমাত্র এই জঙ্গলে এসে। তো তোমরাও যদি চাও সুন্দরবনে না গিয়েই সুন্দরবনের মানে অনুভূতিটা উপলব্ধি করতে, তাহলে কিন্তু এই গোলপাতার জঙ্গল বেড়াতে আসার জন্য কিন্তু একটা ভীষণ সুন্দর জায়গা, যেখানে শুধু গোলপাতা গাছই আছে তা কিন্তু নয়, সুন্দরী গাছ, তাছাড়া আরও নানা রকমের ম্যানগ্রোভ অরণ্যে ভরা কিন্তু আমাদের এই টাকি, টাকির এই Mini Sundarban. আর তার কাছেই তো আছে ICHAMATI RIVER, আর তার ঠিক ওপারেই আছে বাংলাদেশ। ইচ্ছা হলেই কিন্তু নৌকা চড়ে বাংলাদেশের খুব কাছ থেকেও ঘুরে আসা যায়। তবে কিন্তু একটাই কথা, পরিচয়পত্র কিন্তু সাথে রাখতেই হবে, কারণ এই জঙ্গলে আসতে গেলে কিন্তু পরিচয়পত্রটা মাস্ট, না হলে কিন্তু এখানে ঢুকতে পারা যাবে না।
অনেক ভিড় অতিক্রম করে একদম আমরা পৌঁছে গেছি। আর মাঝে মাঝে তোমাদেরকেও সব গাছগুলো দেখাচ্ছি। গোলপাতা গাছ তো প্রথমে এসেই ঢুকে দেখেছিলাম, আর এখনও তোমাদেরকে দেখাচ্ছি। গোলপাতা গাছটা হচ্ছে অনেকটাই নারকেল গাছের পাতার মতন দেখতে, আর সাইজে কিন্তু নারকেল গাছের মতন বড় নয়, সাইজ ছোট ছোট। তো দেখতে বেশ সুন্দর লাগলো। আর এখানে আরও অনেক রকমের গাছ আছে, কালো বাইন, সাদা বাইন, কেওড়া, গেওয়া, অনেক রকমেরই গাছ আছে। তো সবগুলোই তোমাদেরকে দেখাবো। আর গাছের গায়ে গায়ে নামগুলো লেখাও আছে, তাই জন্য আমরা ভালোভাবে জানতে পারলাম। নয়তো সেগুলো তো শুধুমাত্র বইয়ের পাতাতেই আমাদের সীমাবদ্ধ ছিল, চোখের সামনে তো কখনো দেখার সৌভাগ্য হয়নি যে সেটা কীরকম দেখতে। তো এখানে এসেই অনেক রকমের নতুনত্ব গাছের নাম জানলাম এবং দেখলাম, সেটা বেশ ভালো লাগলো। আর গোলপাতাটা তো দেখেছি, মেনলি এটা গোলপাতারই জঙ্গল, প্রচুর গোলপাতা গাছ আছে। তার সাথে কেওড়া, গেওয়া আর হচ্ছে কালো বাইন, সাদা বাইন ছিল, যেগুলো পাতাগুলো অনেকটা একই রকমই দেখতে, কিন্তু তাদের নামগুলো আলাদা। সেটা আমরা বুঝতে পারবো না, যারা হয়তো গাছ নিয়ে পড়াশোনা করে, ওসবের বিশারদ আছে, তারা খুব ভালোভাবে বুঝতে পারবে, দেখে হয়তো আলাদাটা চিনতে পারবে।
হ্যাঁ, এটা যদি অন্যদিকে
ব্রিজ দিয়ে উঠে আসার পর এই জায়গাটা একটু বেশ ছাউনির মতন দেয়া ছিল। এই জায়গাটা হচ্ছে মিডিল পয়েন্ট।
পাতাগুলো তো অনেকটা একই দেখতে, সেই ওই এরকম কি একটা গাছ দেখলাম এরকমই কাঁকড়া গাছ নাকি, পুরো পাতাগুলোর মতনই একই দেখতে।
কালো বাই বাইন। এখানে দু তিন রকমের আছে, কাঁকড়া, গোলপাতা আর এই বাইন না কি বাইন।
হ্যাঁ, না কেওড়া দেখলাম, সে কেওড়া জল বানানো হয়,
ও কেওড়াটা
ডান সাইডে ছিল।
ও এইদিকে ছিল, আমরা তো এই দিকটা দেখতে দেখতে আসছি।
ওই দেখো ওইখানেও মনে হচ্ছে একটা রয়েছে ভেতরে, না গেওয়া লেখা আছে ওটা, কেওড়াও দেখেছি। এই যে এই যে গেওয়া গাছের পাতাগুলো, ওইটা সব একই রকমই পাতাগুলো না?
এই এটা হচ্ছে ইয়ে পাতা।
ওই দেখো একটা সাদা বাইন একটা আছে, ওটা কালো বাইন ছিল, এটা সাদা বাইন।
মিডল পয়েন্ট থেকে দুদিকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। একদিকে গেলে হচ্ছে এই নদীর ধারে এসে পৌঁছানো যাবে।
একদম ব্রিজ থেকে কিন্তু নিচে নামা মানা ছিল, তাও অনেকে নামছিল, নেমে একটুখানি সামনের দৃশ্যটা উপভোগ করার জন্য। আর এখান থেকে নদীটা অসাধারণ লাগছিল, আর সামনে বেশ পলি পড়েছিল, আর দূরে দেখা যাচ্ছে ওই বর্ডারই হচ্ছে Bangladesh Border. আর এখানেও অনেক ঝোপঝাড় জঙ্গল ছিল, তো জায়গাটা কিন্তু অসাধারণ ছিল। আর মিডিল পয়েন্ট থেকে অন্য আর একটা দিকে গেলে সেই দিকে হচ্ছে একটা ক্যান্টিনের মতন আছে যেখানে, আর সেই ক্যান্টিনের ঠিক ওপর মানে ও নিচেতেই খাবারের দোকান টোকান আছে। তো আমরা ব্রিজ দিয়ে দিয়ে একদম চলে এসেছি একটা নদীর, মানে এখান থেকে নদীটা খুব কাছে দেখা যাচ্ছিল, আর তার পাশে আছে অনেকটা ঝোপ জঙ্গল। আর সবাই এখানে এসছে, আর এসে সবাই ভিড় করেছে বলে এত ভিড় লাগছে জায়গাটা। আর একজন নেমেছিল নিচেতে, আর সেই ভিডিওটাও তোমাদেরকে দেখালাম।
একেবারে কোথায় চলে গেল তার ঠিক নাই। ও আচ্ছা আচ্ছা, ভিডিও হচ্ছে।
এখানে এক ধরনের কাঁটা গাছের মতো দেখতে পেলাম, যেটা অনেকটা ছোট্ট ছোট্ট ছিল। আমাদের নর্মাল যে গাছ, যে কাঁটা গাছগুলো হয় আমাদের গ্রামের দিকে ফণি মনসা টাইপের, কিন্তু এটা ওরকমই দেখতে, কিন্তু সাইজে অনেক ছোট ছিল। তো আমাদের ওই দিকটা মোটামুটি ঘোরা হয়ে গেল। এখন আমরা একটা ক্যান্টিন দেখতে পেয়েছি, সেই ক্যান্টিনের কাছে যাচ্ছি। এখন আমরা ঘুরতে ঘুরতে চলে এসেছি একটা জায়গায় যেখানে মানে এই ব্রিজ দিয়েই আসা যায়। সেই ব্রিজের ওখানে এসেই একটা বেশ সুন্দর জায়গা দেখলাম, যেটা সিঁড়ি দিয়ে দিয়ে অনেকটা উঁচুতে ওঠা যাচ্ছিল, আর সেখানেও অনেক মানুষ যাচ্ছিল। আর এত উঁচুতে ওঠার আমাদের একটাই উদ্দেশ্য যে গাছগুলো যে কতটা উঁচু পর্যন্ত আছে, মানে কতটা গভীর ভিতরের জঙ্গলটা, আর ঠিক তার ফাঁক দিয়েই যে সূর্যের আলোটা ভিতরে প্রবেশ করছে, আর এটা দেখতে যে এত সুন্দর লাগছিল। গাছগুলোর ওপরে যখন সূর্যের আলোটা পড়ছিল, এর কিরণটা এত অসাধারণ লাগছিল, জাস্ট সেটাই তোমাদেরকে দেখানোর জন্য আর আমরাও নিজেরা দেখে উপভোগ করার জন্য, সেই কারণেই আমরা ঠিক এতটা উঁচুতে উঠেছি। তো আমার ছেলে তো ভীষণ ভয় করছিল এত উঁচুতে ওঠার জন্য। আর যেহেতু চারিপাশগুলো এতটাও ভালোভাবে ইয়ে নেই, জাস্ট একটু স্টিলের রেলিং দিয়ে ঘেরা আছে সেই কারণে। তো যাই হোক, অনেকটা রিস্ক নিয়েই আমরা এখানে এসেছি, সেজন্য ও আমাদেরকে তো একদমই ছাড়তে চাইছে না, জড়িয়ে জড়িয়ে থাকছে। তো ওখানে একটা খাবার দোকানও ছিল, সেখান থেকে আমরা একটু চিপস টিপস কিছু খেয়েও ছিলাম।
তারপর আমরা উপর থেকে নেমে গেছি, নেমে এখন আমরা যাচ্ছি হচ্ছে রাস্তা দিয়ে। তো যাওয়ার সময় এখানে একটা পাইন গাছের মতন কিছু একটা দেখতে পেলাম, বা পাইন ফলের মতো, জানি না, অনেক দিন আগে বইয়ে পড়েছিলাম, তো ওই রকম দেখতে পেলাম বলে সেটা একটুখানি ক্যাপচার করে রাখলাম। আর তারপরে আমরা এখন বেরিয়ে পড়েছি জঙ্গল থেকে। আর এই জঙ্গল থেকে বেরিয়ে পড়ার পরই এখানে দেখতে পেলাম যে খুব সুন্দর সুন্দর বাংলাদেশের লুঙ্গি আর বসিরহাটের এর গামছা এইসবও বিক্রি হচ্ছিলো, আর খুব বড় বড় আর বেশ কালারফুল। আর বিছানা চাদরও ছিল, তার সাথে ছিল মশারি। আর এখানে তো অনেক রকমের খাবারের দোকান ছিল।
তো আমাদের সুন্দরবন ঘোরা হয়ে গেছে, এরপরে আমরা আবার ভ্যানে চাপছি, চেকপোস্টের কাছে যাচ্ছি।
ভ্যানে চেপে আমরা পৌঁছে গেছি এখন। এখানে এখনও দেখলাম যে বেশ সুন্দর মেরামতির কাজ চলছে, আর সামনেই একটা বড় মন্দিরও ছিল। আর তোমাদেরকে যেমনটা প্রথমে বললাম, আমাদের যেতে যতটা সময় লেগেছিল আসতে কিন্তু একদমই বেশি সময় লাগেনি, ঝট করে চলে এলাম। তো এখানেও কিছু মন্দির টন্দির বানানোর কাজ চলছে হয়তো। আর এই পাশেই চলেছে একটা বিশাল বড় খাল, আর এই খালের ধারে আমরা এসে এখন দাঁড়িয়েছি, কারণ আমরা এখন এখানে একটু কিছু খাওয়া দাওয়া করে নেব। আর ঠিক ওই পারেই দেখতে পেয়েছো বস্তা দিয়ে দিয়ে পুরো একটা বাঁধের মতন বানানো আছে ওই খালের ধারে। আর এই যে এখন চেকপোস্ট কিন্তু এখন অনেকটা ফাঁকা হয়ে গেছে, এখন তো সবাই ঘুরে পড়েছে, এখন শুধু সবাই কার্ড ফেরত নিচ্ছে আর যে যার মতন বাড়ি যাচ্ছে। তো আমাদের তো কার্ড ফেরত নেওয়া হয়ে গেছে, আর আমরা এখন একটু ডিমের পোচ নিয়ে নিয়েছি, এটা এখন একটু খাওয়া দাওয়া করে নেব, তারপরে আমরা চলে যাব বাকি জায়গাগুলো ঘোরার জন্য। তো তোমাদের আজকের আমাদের এই গোলপাতার জঙ্গলের ভ্রমণটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি তোমাদের কাছে।